এবারে মঞ্চ আলোকিত করবেন রবীন্দ্রনাথের গান নিয়ে আমাদের প্রিয় প্রিয় রিজওয়ানা চৌধুরী বন্যা, ডক্টর রিজওয়ানা চৌধুরী বন্যা, কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তিনি বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পুরস্কার দু হাজার ষোলো এবং ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী দু হাজার চব্বিশ সহ অনেক অনেক পুরস্কার জিতেছেন। তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা এবং সঙ্গীত বিভাগের সহযোগী অধ্যাপক এবং নৃত্যকলা বিভাগের চেয়ারপারসন হিসেবে কর্মরত। এবং সবচেয়ে বড় কথা, রিজওয়ানা চৌধুরী বন্যা মানেই রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ মানেই বাঙালি, বাঙালির হৃদয়ে রবীন্দ্রনাথকে তিনি বারবার জিয়ে রাখেন। আমাদের প্রতিদিনের সকাল, প্রতিদিনের দিন, রাত্রি তার অসাধারণ কণ্ঠ নিয়ে মঞ্চে আসছেন ডক্টর রেজওয়ানা চৌধুরী বন্যা।
চিটাগং ইউনিভার্সিটি অ্যালামনির সকল প্রাক্তনীকে আমার আন্তরিক শুভকামনা, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা আমাকে আপনাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্যে। আমি যদিও চিটাগং ইউনিভার্সিটি, রিভাবটা কমাতে হবে, চিটাগং ইউনিভার্সিটিতে অনেকবার গেছি এবং যখন আমি কর্মসূত্রে ঢাকা ইউনিভার্সিটিতে, তখন পরীক্ষক হিসেবে, নির্বাচনী কমিটির সদস্য হিসেবে বেশ কয়েকবার যাওয়া পড়েছে। তো সেই হিসেবে চিটাগং, বিশেষ করে চিটাগং ইউনিভার্সিটির যে প্রাকৃতিক রিভাব কমবে, প্রাকৃতিক পরিবেশ, সেটি অসম্ভব। আর আমার আমার যেটা ভেতরে আরেকটা অতিরিক্ত রিভাব কমাতে হবে, এত রিভাব কোথায় দিচ্ছে স্যার? যেটা বলছিলাম যে আমার শিক্ষা শান্তিনিকেতনে, আর চিটাগং ইউনিভার্সিটির যে প্রাকৃতিক পরিবেশ, লাল মাটি, টিলা, এটার সাথে আমার শান্তিনিকেতনের একটা অদ্ভুত মিল খুঁজে পেতাম। আজকে আপনাদের সবাইকে সেই হিসেবে মনে হচ্ছে যে আমার খুব কাছের মানুষ, কারণ আমরা একই রকম পরিবেশে পড়াশোনা করেছি। তো আপনাদের তো সময়ের খুব টাইট অবস্থা, আমি দু তিনটে গান করছি, এমন গান করছি যেটা আপনাদের সকলের জানা এবং হয়তো আপনারা আমার সাথে গলাও মেলাতে পারবেন। তোমায় গান শোনাবো, তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো ও।
তোমায় গান শোনাবো, চমক দিয়ে তাই তো না গো, বুকে চমক দিয়ে তাই তো না গো, ওগো দুঃখ জাগালে তোমায় গান শোনাবো। এলো আধার ঘিরে পাখি এলো নীড়ে, তরি এলো তীরে। এলো আধার ঘিরে পাখি এলো নীড়ে, তরি এলো তীরে। শুধু আমার হিয়া বিরাম পায় না গো, ওগো দুঃখ জাগালে তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগালে তোমায় গান শোনাবো। আমার কাজের মাঝে মাঝে কান্না ধারা দোলা তুমি থমকে দিলে না যে, আমার কাজের মাঝে মাঝে কান্না ধারা দোলা তুমি থমকে দিলে না যে, আমার কাজের মাঝে মাঝে আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে, আমায় পরশ প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথা আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ জাগাইয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগাইয়া তোমায় গান শোনাবো। তাই তো আমায় জাগিয়ে রাখো, ওগো ঘুম ভাঙাইয়া তোমায় গান শোনাবো। কান পেতে আমি কান পেতে ও আমার আপন হৃদয় গগন দ্বারে বারে বারে কান পেতে আমি কান পেতে ও আমার আপন হৃদয় গগন দ্বারে বারে বারে কান পেতে কোন গোপন হাসি কান্না হাসির গোপন কথা শুনিবারে বারে বারে কান পেতে আমি কান পেতে ও আমার আপন হৃদয় গগন দ্বারে বারে বারে কান পেতে।
ভোর রাতের পাখি গায় একাকী, রাতের পাখি গায় একাকী, সঙ্গীবিহীন অন্ধকারে বারে বারে কান পেতে আমি কান পেতে রই। ও আমার আপন হৃদয় মোহন কানে বারে বারে কান পেতে রই। কে সে মোর কে বা জানে, কিছু তার দেখি আভা, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা। কে সে মোর কে বা জানে, কিছু তার দেখি আভা, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা। মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় কয় কি কথা রে। মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় কয় কি কথা রে। ও সে আমায় জানি পাঠায় বাণী, আমায় জানি পাঠায় বাণী, গানের তালে লুকিয়ে তারে বারে বারে কান পেতে রই। আমি কান পেতে রই। ও আমার আপন সবাই আমার সাথে করবেন, এটা আমাদের এই মিলন মেলার থিম সং। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, আয় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আরেকবার, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, আয় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আয় প্রাণের কথা কব প্রাণ জোড়াবে তাই।
ধন্যবাদ।
আয় আয়
কই আওয়াজ নাই তো?
প্রাণে প্রাণ জোড়াবে। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, দেখা প্রাণের কথা সে ভোলা যায়। শুভেচ্ছা শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন সবাই।
Uh, we owe an apology to uh, Rezwana Chowdhury Banya, uh, the world famous singer, only singing two songs. আমাদের আসলে এগারোটা পর্যন্ত টাইম ছিল, আমরা এটা এক্সটেন্ড করেছি বারোটা পর্যন্ত। তুমি হারমোনিয়ামটা নিয়ে যাও, ওকে, ওয়ার গুড। আমি এর মধ্যে ওরা স্টেজ রেডি করতে করতে আমি একটা দুইটা কথা বলতেছি। আমাদের আগামী কনভেনশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালুমনাই অ্যাসোসিয়েশন ইউএস এর নেক্সট কনভেনশন আমাদেরকে তিনটে স্টেট ডিমান্ড করেছে। একটা হচ্ছে স্টেট অফ নিউ ইয়র্ক, ওরা ওরা বলেছে কলম্বিয়াতে ওরা প্রোগ্রাম করবে, the one of the famous university. R second demand করেছে ক্যালিফোর্নিয়া, ওরা বলছে ওরা ইউসিএলএতে করবে। থার্ড ডিমান্ড করছে জর্জিয়া, ওরা বলছে এদের ওরা জর্জিয়া টেক আর এমরি। তো আমরা কমিটি মিলে সবাই ডিসিশন নেব এবং আমরা কনফার্মেশন চাইবো ওরা আসলে ওই ইউনিভার্সিটিগুলোতে ভেন্যু পাচ্ছে কিনা। Thank you very much.